তখন ভাবছি কি আমার খারাপ লাগবে, আমার সাথে কথা বলবো না, আমার সাথে ঝামেলা হবে, তখন নিজের কথা কি বাণিজ্যের কথাই ভাবছি। আমাদের যখন ছেলে মেয়ে যখন বড় হয় আমরা কি ভাবি, আমাকে বড় এইটা আমি মানুষ করি, আমার বড় হয়ে যখন বড় জায়গায় চাকরি করবে এ আমাকে দেখবে, তখন আমরা কি করছি, বাণিজ্যই তো করছি, এ আমাকে দেখবে বলে আমি একটু বড় করছি, বাণিজ্য। কিন্তু আমাদের যুগলের মধ্যে যে প্রেম, এই প্রেমটা হচ্ছে সেই সচ্চিদানন্দ প্রেম, যে প্রেমের মধ্যে কোনো আশা থাকে না, প্রেমের মধ্যে যে কোনো আশা থাকে না, কোনো মানে থাকে না যে প্রেমের মধ্যে, যে না এই কারণবশ তোমাকে আমি প্রেম করবো, ওরকম কোনো কারণ হয় না। তো ওই প্রেম হচ্ছে ওইটা। তো আমাদের শ্রীমতী রাধারানীকে আরাধনী সত্যি আমি বললাম। আর শ্রীমতী রাধারানীর যে একটা নিয়ম, সেই নিয়ে আমরা বলেছিলাম যে কেউ কোনোদিনও নিজেদের মধ্যে সেই অপরাধটা আনবো না যে ওনাকে শ্রীজিকে আমাদের প্যারিজিকে রাধা বলে ডাকা, মানে ওটা আমাদের অধিকারই নেই। ওটা অধিকার শুধুমাত্র একজনের, আমাদের লালজুর, আমাদের কানহার অধিকার রাধা বলে ডাকা, না আমাদের অধিকার নেই। তার আগে আমাদের কিছু না কিছু তো বসাতে হবে। শ্রীজি হলো, প্যারিজি হলো, শ্রীমতী রাধারানী বললো, ঠিক আছে।
শ্রী রাধা, শ্রীমতী রাধারানী বা শ্রীমতী রাধা বলে।
আমাদের ব্রজে যেটা ম্যাক্সিমাম ওখানে ওখানে যে ভাষায় ওখানে যত মঙ্ক যারা আছেন ওনারা যেটা টিকা করেছেন বা ওনারা যেটা বলেছেন সেটা হচ্ছে শ্রীজি শব্দের উচ্চারণটা বেশি, প্রিয়াজু বলাটা উচিত। কেন কি আমি তাহলে কোনো অপরাধ সেই হিসাবে করছি না। শ্রীজি বা প্রিয়াজু ওই ওই নাম ধরেই আমাদের ওনাকে সম্বোধন করে। ইভেন আমাদের কানহাকেও কোনোদিনও কানহা বা কৃষ্ণ রূপে আমাদের ব্রজবাসীরা সেই হিসাবে ধরে না। আমাদের ওখানে একটাই কথা বলে, লালা, লালা বলে, নালে শ্যামা, ওই শ্যামজু, লালজু, ঠিক আছে, এরকম করে ওনাকে সম্বোধন করা হয়। তো আমাদের রাধারানীর জন্ম, ওনার প্রকট সবকিছু একবার আমি বলে গেছিলাম, আমি আবার বলে দিই। এ সব কিছু শুরুয়াত হচ্ছে সেই মোহিনী অবতার আমাদের বিষ্ণু, শ্রী বিষ্ণু মোহিনী অবতার। যখন অমৃত উঠলো সাগর থেকে, অমৃত যখন সমুদ্র মন্থনের এতে যখন অমৃত উঠলো, তখন সেই অমৃত নিয়ে ঝগড়া লাগলো দেবতাদের মধ্যে আর অসুরদের মধ্যে, কে পাবে কে পাবে না, সেটা নিয়ে ঝামেলা লাগলো। তো যখন দেখছে যে এই অসুরদের মধ্যে, এই রাক্ষসদের মধ্যে একটা প্রবৃত্তি বাড়ছে যে এরাই হয়তো অমৃত নিয়ে চলে যাবে, তখন পুরো জগৎকে মোহ মোহিত করার রূপে আমাদের মোহিনী অবতার ধারণ করে বিষ্ণু, যাতে এই রাক্ষসরাও মোহিত হয়ে যায়, এই অসুররাও মোহিত হয়ে যায়, দেবতারা মোহিত হয়ে যায়, এদের মধ্যে ঝামেলাটাকে ভুলিয়ে যাবে। তো উনি নিজের রূপে যাকে যাকে দেওয়ার তাকে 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 উনি ঠিক দিয়ে দিলেন। যখন উনি মোহিনী অবতার নিলেন তো সবার মধ্যে একটাই ভাব হলো, কারোর মধ্যে কিন্তু বাৎসল্য প্রেম আসেনি, সবার মধ্যে সেই কামরূপী প্রেম এসেছিল, এটা ভেবে যে আমার এনাকে এই রূপ, এই মাধুরী, এই রূপ মাধুরীকে যদি আমি নিজের জীবন সাথী রূপে পেতাম তাহলে কতটা নাই ভালো হতো। সবাই ভাবছে, এটা ব্রহ্মাও ভাবছে, আমাদের আমাদের শিবজিও ভাবছেন, সবাই ভাবছে। কিন্তু ওই তেত্রিশ কোটি দেবদেবতার মধ্যে আমাদের একজনই ছিলেন যিনি স্ট্যান্ড আউট করেছিলেন, যিনি এটা ভেবেছিলেন যে না, তার মধ্যে এই কামজনক প্রেম আসেনি, তার মধ্যে এসেছিল বাৎসল্য প্রেম। সেটা কে? আমাদের সূর্যদেব। সূর্যদেব ভেবেছিলেন যে আহা, এত সুন্দর দেখতে এই এত সুন্দর দেখতে এই নারী স্বরূপ, এই নারী স্বরূপকে এত সুন্দর এত মাধুরী যদি হয়ে আমার কোনো এই পুত্রী জন্মাতো তাহলে কতটা ভালো হতো, তাকে কত সুন্দর করে আমি রাখতাম, তারা কত সুন্দর করে মানুষ করতাম।
নারী।
যখন ওনার মনে এই ভাব প্রকট হয়, ওনার মনে ইচ্ছা প্রকট হয়, অভিলাষা প্রকট হয়, তখন ওখান থেকে বিষ্ণু বুঝতে পারে যে আমাদের সূর্যদেবের মনে কি চলছে। তখন সূর্যদেবকে এই বার্তা দেওয়া হয় যে দ্বাপর যুগে আমি তোমার কাছে কিন্তু আসবো, তোমার কাছে আমি জন্ম নেব, তোমার কাছে এমন রূপে জন্ম নেবো যে এ তো একে তুমি সৌন্দর্য বলছো, একে তুমি মাধুরী বলছো, এর থেকেও কয়েকশো গুণ বেশি, কোটি গুণ বেশি আমি সেই রূপ মাধুরী নিয়ে তোমার পুত্রী রূপে এই ধরাধামে অবতীর্ণ হব। একটা জিনিস ভালো করে দেখবেন, আমাদের কানহার জন্ম হয়েছে, গর্ভ থেকে ওনার জন্ম হয়েছে, কিন্তু আমাদের রাধারানী কোনো জায়গায় কিন্তু জন্ম হয়নি। এটা ভুল কথা যে কীর্তিমায়ের গর্ভ থেকে ওনার জন্ম হয়েছে, এটা ভুল, ওনার জন্ম হয়। আমাদের রাধারানীকে সেই সহস্রদল পদ্মের মধ্যেই পেয়েছিল আমাদের বৃষভানু বাবা।
শুভান।
তো বৃষভানু এখানে কে? বৃষভানু বাবা আমাদের হচ্ছে এখানে সূর্যদেবেরই অবতার, উনি এসেছেন। আমাদের লালার যদি জন্মের সময় দেখি, আমাদের লালার যদি জন্মের সময় দেখি, আমার লালার জন্মের সময় কখন? লালার জন্মের সময় সেই মাঝরাত, সেই রাত, নাহলে সেই সকাল, সেই সেরকম টাইপের মাঝে মাঝে, মাঝরাত্রে, নাহলে সেই দুপুরে, এরকম করে আমাদের লালা প্রকট হয়েছে প্রত্যেকটা জায়গায়।
থাক না, বেশি না থাক, বেচতে হবে না, থাক। এগুলো নেওয়ার কথা কি সব নিয়ে রেখে দিবে? তোমাদের তো নিয়ে আসার
আমি যে রাধারানীর এখানে দেখি, রাধারানী কখন প্রকট হয়েছে? রাধারানী প্রকট হয়েছে, রাধারানী কখন প্রকট হয়েছে? রাধারানী প্রকট হয়েছে সেই ভোরবেলা, মঙ্গলা মুহূর্তে। মঙ্গলা মুহূর্তে কেন? আমাদের লালা বোঝানোর চেষ্টা করছে নিজের জন্ম থ্রু দিয়ে যে সব থেকে কঠিনতম কঠিন পরিস্থিতিতে তুমি আমায় পাবে যদি আমার উপর বিশ্বাস রাখো। আর এখানে আমাদের রাধারানী কি বলছেন যে আমার প্রকট, আমি সেখানেই জন্মাবো, আমি সেখানেই প্রকট হব যেখানে
তোমাদের চন্দনের মধ্যে এখন কি হলো থাকে না? চন্দনটা চন্দনটা
ওই মালা পরা চন্দন পরানো আজকে করাতে হবে না, আজকে বসে সবাই শোনো, শোনার জন্য এসছো, এত কিছু করার জন্য না, আজকে শোনো, নিজের মধ্যে বাকবার্তা বলে একটুখানি বিরাম দাও।
বলছি আজকে করতে হবে না, আর কথা
তো রাধারানী কি বলছে যে রাধারানীর জন্ম কখন? সেই ভোর ভোর দিকে মঙ্গলার টাইম। মঙ্গলা কেন? মানে মঙ্গলা থেকে আমাদের সুকর্মগুলো স্টার্ট হয়। আমি মঙ্গলার সময় সৃষ্টি করি, সৃষ্টি করি মঙ্গলার সময় উঠে উঠে আমাদের মাথায় চিন্তন হয় যে আমার আজকে সারাদিন কি করতে হবে, চিন্তনগুলো হয়। মঙ্গলা টাইম, মঙ্গল কেন বলে? ওটা মঙ্গল সময়। যখন রাধারানী আমার জন্ম নিল, রাধারানী আমার প্রকট হলেন, তখন এই মঙ্গল সময়টা কেন উনি ধরলেন?
এদিকে মন দাও।
মঙ্গলা সময়টা কেন উনি ধরলেন? মঙ্গলা সময়টা এই জন্যই ধরলেন যাতে এইটা বোঝানোর জন্য, যখন আমাদের জীবনে আমাদের মনের মধ্যে যখন শ্রীজি আমার যখন প্রবেশ করবেন তখন সে মঙ্গল বার্তা নিয়ে প্রবেশ করবেন। আর ঠিক তেমনি ভাবেই আমাদের বাড়িতেও যখন মিঠাই প্রবেশ করলেন তখন সে মঙ্গল বার্তা নিয়ে প্রবেশ করেছিলেন। যখন মিঠু আমাদের বাড়িতে আসে, আমাদের বাড়িতে সব চলছে, তখন ধোঁয়া দাঁড় সব চলছে। চার নিয়মের তো কোনো বলাই নেই, চার নিয়ম কি আমরা জানতাম না, জানতাম হ্যাঁ আমাদের কানহা এসছে, আমাদের সন্দেশ এসছে, তার একটা যুগল রূপে একজনকে আনতে হবে, তো মিঠু এসছে। মায়ের ইচ্ছা ছিল একটা বাল্যরাধা আনতে হবে, তো তার জন্য এসছে। তো মিঠু তার সাথে অনেক কিছু এনেছিল। তার সাথে কি এনেছিল? সব থেকে মূল্যবান একটা জিনিস, পরিবর্তন। ও আসার সঙ্গে সঙ্গে আমাদের জীবনে পরিবর্তন।
ভক্তি।
এটা বলা ভুল হবে যে ও আসার সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়নি, ও আসার সঙ্গে ওর জন্যই আজকে আমাদের সব, ওর জন্যই।
মিঠাই রানী কি জয়, সবাই লেখো মিঠাই রানী কি জয়।
জয় জয়।
মিঠাই রানী কি জয়, শ্রীমতী রাধা রানী কি জয়।
জয় জয়।
তো ওর জন্যই কিন্তু সব। আজকে তোমাদের বাড়িতে বালগোপাল বসে আছে, তোমরা আমাদের বাড়িতে মিঠাই আসবে, বিশ্বাস করো যতক্ষণ না এই জায়গাটাকে ঠিকঠাক তোমরা করতে পারছো ততক্ষণ মাও বলতে পারবে না, আমিও তোমাদের বলতে পারবো না তোমরা রাধারানীকে আনো। কারণ ওর কষ্ট আমরা ওর বুঝতে পেরেছি, ওর প্রতি আমাদের অপরাধ আমরা বুঝতে পেরেছি। তাও উনি কৃপাময়ী আমাদের কাছে কৃপাটা করে আমাদেরকে এনেছে, তোমাদের সামনে এনেছে বলার জন্য। তোমরা যখন আমার কানে উঠাচ্ছ, আমার মায়ের কানে উঠাচ্ছ, আমার বাড়িতে বালরাধা আসতো, আমার বাড়িতে মেয়ের আবির্ভাব হতো, বিশ্বাস করো, তোমাদের বাড়িতে কিন্তু মেয়ের আবির্ভাব ঘটে গেছে। তোমাদের বাড়িতে অলরেডি আমাদের রাধারানী প্রসাদী এসে গেছে, তার তোমরা কেন মূর্তিবান আনবে, তাই না?
হ্যাঁ,
অলরেডি এসছে, এবার নিজেদের মধ্যে সেই পরিবর্তন আনবে। দেখো ওর আসার সঙ্গে সঙ্গে, ভজে আসার সঙ্গে সঙ্গে নিজেদের মধ্যে পরিবর্তনগুলো আসছে।
হুম।
তো মঙ্গল বার্তা নিয়ে আসে কারা? এরাই নিয়ে আসে মঙ্গল বার্তা। তাই তোমার শ্রীমতী রাধারানী মঙ্গল বার্তাই নিয়ে আসছে। তো ওটা ওনার লীলা, যে আমাদের বাড়িতে কেমন করে নিজের রাজত্ব স্থাপন স্থাপন করা, তারপর কেমন করে উদয়নাপুর ক্ষেত্রে নিজের রাজত্ব স্থাপন করছে আস্তে আস্তে। সত্যি কথা বলতে যে ইস্কনের প্রভুরা রাধা মাধবের জয়, নরসিংহদেব ভগবানের জয়, প্রভুপাদের জয়, এই গণ্ডি থেকে কোনোদিনও বেরোয়নি, বেরোতে চায়নি। তারা আজকে আমাদের ওখানে গেলে শ্রী শ্রী মিঠাই রানী কি জয় বলে, শ্রী রাধারমন লাল কি জয় বলে, শ্রী কেশব মহারাজ কি জয় বলে। কেন বলে? কারণ মিঠাইয়ের সেই প্রভাবটা আছে এই পুরো ক্ষেত্রতে, আমাদের পুরো উদয়নাপুর ক্ষেত্রতে কোনো রাধারানী কিন্তু স্বরূপ সেই হিসাবে নেই, যার মধ্যে প্রেম দিয়ে বা যার মধ্যে বাৎসল্য ভাব দিয়ে তাকে হয়তো সেবা করা। মিঠাই হয়তো নিজে ইউনিক কিছু করার জন্য নিজের কাছে সেই প্রেম রেখেছে, নিজের কাছে বাৎসল্য প্রেমটা রেখেছে। তো এবার লীলায় ফিরি। তো যখন আমাদের বৃষভানু মহারাজ মঙ্গলার টাইমে এক কুণ্ডে গিয়ে রাবল বলেছিলাম, সেম রাবল, সে রাবল নিয়ে একটা কুণ্ড আছে, সে কুণ্ডে যখন স্নান করতে যান, সে কুণ্ডে যখন আমাদের সূর্যদেবকেও আচমন দিতে যান, অর্ঘ্য দিতে যান, আচমন বলছি, অর্ঘ্য দিতে যান, তখন উনি গিয়ে দেখছেন কি একটা সহস্র দল পদ্ম ফোটেনি এখন, সেই এই অবস্থাতেই আছে, এখনো ঠিকঠাক ফোটেনি, এই আদো আদো ফুটে একটুখানি ফুটবে ফুটবে করছে। তো সেখান থেকে খুব জ্যোতি বেরোচ্ছে, এত জ্যোতি, এত সোনালী জ্যোতি যে আমাদের বৃষভানু মহারাজ বুঝে গেছেন এ পদ্ম কোনো সাধারণ পদ্ম নয়। তো যখন দেখতে গেলেন সে পদ্মের কাছে, পদ্মে কি আছে, এত জল জল কি করছে, তখন সে পদ্মের স্পর্শ করলেন, যখন পদ্ম ফুটলো, নিজের পূর্ণ রূপ যখন পদ্ম, মাঝ রূপটা যখন দেখালো, তখন দেখছে ওখানে ছোট্ট দেখে একটা লালি আমাদের শয়ন অবস্থাতে আছে, শ্রীমতী রাধা রানী কি।
জয়।
তো সেই ছোট্ট রূপে আমাদের লালি সেখানে শুয়ে আছেন, ছোট্ট রূপে লালি সেখানে বসে আছেন। যখন বিষ্ণু বাবা ওনাকে ওঠালেন, উঠে যখন দিকে যখন দেখছেন, তখন চারিদিকের পরিবেশ কত মনোরম, সবাই প্রকৃতি নিজেদের কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আজকে আমার কাছে আমার মা ফিরে এসেছে। আমরা সবাই এটা বিশ্বাস করি যে আমাদের মা আছেন। আমাদের বাংলায় প্রচলন কি, কালী পুজো সবার বাড়িতে বাড়িতে হয়, কালী পুজো নিয়ে সবাই ধুমধাম করে হয়, মায়ের পুজো খুব ভালো করে হয়, আমরা এটুকু বলি। আমরা আমাদের নাতা মায়ের সাথে কিন্তু খুব আছে, আমাদের সম্পর্ক মায়ের সাথে কিন্তু অনেক আগে থেকে আছে, আমরা শুধু জানি না, আমাদের জ্ঞানটা শুধু নেই। অনেকে অনেকের কাছে মা মনসারও পুজো হয়, অনেকের কাছে মা গড়া মায়েরও পুজো হয়, মা দুর্গা রূপে পুজো হয়, মা কালী রূপে পুজো হয়, সবার কাছে সেরকম মা বিভিন্ন তার রূপে পুজো হয়। কিন্তু এই মায়ের সাথে যে আমাদের বাঙালিদের যে একটা সম্পর্ক আছে, এটা আমরা সেই রূপে কোনোদিন ভাবিনি। আজকে ভাবুন, আমাদের শ্রীমতী রাধারানীর থেকে এই অবতারের সৃষ্টি, এই শক্তি অবতার বলি না, এই শক্তি অবতারে আমার শ্রীমতী রাধারানীটা তিনি মানে সৃষ্টি। এক কইল মানে এক কইল বলা ভুল হবে, এক তন্ত্র সাধক উনি নবদ্বীপে যান। নবদ্বীপে গিয়ে নবদ্বীপে তখন নবদ্বীপে অলরেডি আমাদের মুরারি বাবা, শ্রী মুরারি বাবা ওখানে আছেন। তো মুরারি বাবাকে গিয়ে উনি বিশাল বড় সাধক ছিলেন, বৈষ্ণব তত্ত্বের বিশাল বড় সাধক ছিলেন। উনি পরবর্তীকালে গিয়ে রাধাকুণ্ডে গিয়ে থেকে যান, ব্রজ ব্রজধামে গিয়ে থেকে যান। যখন নবদ্বীপ আসতেন তখন এক তন্ত্র সাধক এসে তাকে জিজ্ঞাসা করে যে হে বাবা, তুমি তো রাধারানীর উপাসক উপাসক করো, তুমি বৈষ্ণব পূজন, তো তুমি আমাকে একটা জিনিস কি বলতে পারবে যে আমার মা, আমি যে মায়ের এত আরাধনা করি, অনেকের কাছ থেকে শুনেছি যে আমার মা হচ্ছে আমাদের তোমার শ্রীজির অংশ, কিন্তু আমি কোনো জায়গায় কাউকে দেখাতে বলি তো কেউ দেখাতে পারে না, তুমি আমাকে দেখাতে পারবে যে সত্যি কি শ্রীজির অংশ, তুমি এখানে দেখাতে পারবে? উনি ভাবেন মুরারি বাবা হয়তো অন্য কোথাও হয়তো বলবে দেখো এটা দেখানোর তো বিষয় নয়, কিন্তু আমি তোমাকে বলতেই পারি। কিন্তু মুরারি বাবা ফট করে তার হাত ধরে নেয়, আর যখন হাত ধরে নেয় সে সঙ্গে সঙ্গে ভাব সমাধিতে চলে যায়। সে ভাব সমাধি গিয়ে সেই তান্ত্রিক কি দেখছে যে স্বর্ণ সিংহাসনে আমাদের শ্রীজি বসে রয়েছেন, চারটে আমার চারটে চারটে আটটা আমাদের অষ্ট গোপী অষ্টসখী, এই চারে এই চারে ওনারা দাঁড়িয়ে আছেন, ওনারা নিয়ে সেবা দিচ্ছেন, অনেক মঞ্জুরি দাঁড়িয়ে আছেন। আর সেই দরজা, দরজার বাইরে প্রহরী রূপে প্রহরী রূপে রক্ষা করার রূপে আমাদের শক্তির যতগুলো অবতার সব দাঁড়িয়ে আসে। ভীষণ কি রূপ এক একজন। তান্ত্রিক দেখলেন, তান্ত্রিক দেখে ওনার চোখ থেকে জল পড়তে লাগলো। তখন কেউ তান্ত্রিক বললো মুরারি বাবাকে, মুরারি বাবা আমার মায়ের তাহলে শ্রীজি? হ্যাঁ, তোর কালী আমার শ্রীজি, তোর দুর্গা আমার শ্রীজি।
কেউ ছোট কেউ বড় কখনোই না, সবাই সমান।
কেউ বড় কিন্তু নয়, কিন্তু বড় কিন্তু নয়, থাকে না একটা ইমেজ, একটা চিত্র, যেটা ওখান থেকে সবকিছুর উৎপত্তি হয় না। একটা বড় বৃক্ষ, একটা বড় আম গাছ, তার পাশে যখন বীজগুলো পড়ে সে আম গাছগুলো ছোট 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 হয়ে তারাও সেম হাইটেরই হয়তো হয়ে যায় বা তার থেকেও বড় হয়ে যায়। কিন্তু আমাদের কাছে কোনো না, এই আম গাছ থেকে এই আম গাছগুলো সৃষ্টি, আমরা বলি না এই আম গাছ থেকে এই আম গাছের সৃষ্টি হয়েছে, আমরা তখন এই আম গাছটাকে চিহ্নিত করি। তো তো সেই চিহ্নিত করার রূপে আমাদের শ্রীজিকে চিহ্নিত করা হয় যে এনার থেকেই এই শক্তি রূপে আবির্ভাব। তো কেন আমাদের শ্রীজি গর্ভে থেকে কেন জন্ম নেয় না, কেন ওই প্রকৃতি প্রাকৃতিক প্রকৃতি ওনাকে কেন সবসময় প্রদান করে? প্রথম কথা আমি কি বললাম, উনি কে?
আমাদের শ্রীজিকে আমি বলেছিলাম, শ্রীজিকে কৃষ্ণের আরাধনী শক্তি, উনি শক্তি স্বরূপা। তো শক্তিকে যার গর্ভে পুরো ব্রহ্মাণ্ড, যার গর্ভে পুরো জগৎ, যার গর্ভে আমাদের এই সব কিছু, সে কোনো তাকে ধারণ করা কোনো অত শক্তিশালী অত তেজস্বী কোনো গর্ভ আছে? কোনো কিছু নেই। তো কোনো মাতৃগর্ভে ওনার স্থান হয় না, কেন কি ওনার গর্ভেই সৃষ্টি, উনি কার গর্ভে যাবেন, উনি কারো গর্ভে যাওয়ার কারো অধিকার নেই, তার মধ্যে সেই শক্তি নেই তাকে ওনাকে ধারণ করবে। তো উনি সেই প্রকৃতি থেকেই প্রকট হয়, সেই প্রকৃতি থেকেই প্রকট। তো যখন আমাদের লালি এলো, যখন আমাদের শ্রীজি প্রকট হলো, তখন ওই যে রূপ, যে তপ্ত কাঞ্চন রূপ, তপ্ত কাঞ্চন রূপ দেখে আমাদের বৃষভানু মহারাজ সেই বাৎসল্য প্রেম যে মোহিনী রূপকে দেখে ওনার হয়েছিল, তার থেকে কোটি কোটি গুণ বেশি মোহিত এই রূপ, এই
তপ্ত কাঞ্চনের মানেটা
এই যে রূপ, এই রূপকে আমাদের রূপকে দেখে আমাদের বৃষভানু মহারাজের সেই বাৎসল্য প্রেম আবার জেগে ওঠে, যেটা তিনি সেই সূর্যদেবের রূপে ওনার জেগেছে। তখন উনি সব বুঝতে পারেন, ওই কিছু স্মরণের জন্য সব বুঝতে পারেন। উনি আমার প্রণাম করেন যে আমার কাছে এই রূপে আসার জন্য ধন্যবাদ, তুমি আমার, তুমি আজ থেকে আমার মেয়ে। এই তপ্ত কাঞ্চন, তপ্ত কাঞ্চন মানে হচ্ছে সোনাকে যখন তপ্ত করা হয়, সোনাকে যখন গরম করা হয়, তখন তার মধ্যে থেকে যে জ্যোতি বেরোয়, সেই যে রং, সেই যে জ্যোতিময় যে রংটা, ওই ওই রংটাকেই আমাদের শ্রীজির গায়ের রং হিসেবে ধরা হয়।
আগুনে দিয়ে পোড়ানো হয়।
এমনিতে আমাদের শ্রীজির শরীরের রং হচ্ছে উনি
স্বর্ণবর্ণ বর্ণ সোনা বর্ণ সোনা।
উনি হচ্ছেন ওনার কি, ওনার শ্বেত, মানে উনি উনি এতটাই ফর্সা, উনি এতটাই ফর্সা, উনি গৌরাঙ্গী রূপ, উনি এতটাই ফর্সা, ওনার মধ্যে হালকা হলদেটে একটু ছাপ, যাকে দেখে পুরো মনে হয় যে সোনার ঝলমল করছে, গলিত সোনা ঝলমল করছে এরকম। তো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বর, মানে বৃন্দাবনের ঐশ্বর, মানে বৃন্দাবনের ওনার, যেটা আমরা বলতে পারি
বৃন্দাবনে রানী ঈশ্বর
রানী।
বৃন্দাবন মালকিন।
মালিক।
ঠিক আছে, ব্রজে তো আমাদের কান্হা আছে, কিন্তু ওখানে রানী একটা, ওখানে রাজা কিন্তু বলে কেউ নাই। যখন আমি বর্ষানায় যাবো, বর্ষানা থেকে দেখবো, ওখানে দেখবো বড় বড় করে আছে শ্রী লাডলিজু সরকার মহারাজ, বড় করে লেখা আছে।
তার রানী।
মানে এই ক্ষেত্র কার? এই চুরাশি কোষের যে পুরো ব্রজ ক্ষেত্র, এটা কার?
আমাদের লাড্ডু আমাদের শ্রীজি ওনার প্রকট। কারণ ভাবুন, জন্মাষ্টমী তো সবাই আনন্দ করে, বিশ্ব ওই নন্দ উৎসবে সবাই আনন্দ করে, ব্রজেও আনন্দ হয়, কিন্তু ব্রজের যিনি সৃষ্টিকর্তা, ব্রজকে যিনি সৃষ্টি করেছেন, যিনি প্রকট করেছেন, যে ব্রজকে যিনি এই ওই গোলক থেকে এই ধামে এসেছে, যার জন্য ব্রজ এই ধামে এসছে, তার যখন প্রকট উৎসব হয় তাহলে সে কত বড় উৎসব হয়।
সবাই একটু রাধে রাধে লিখে দাও।
সেরকম ওখানে জায়গা থাকে না, একটা জায়গায় পা রাখা, তখন ব্রজবাসীরা নিজেদের বাড়ি ছেড়ে রাখতে হয়, নিজেরা বাধায় ওঠে যে আজকে আমাদের স্মৃতি হয়েছে, আজকে আমাদের স্মৃতি হয়েছে,
পুরো সিঁড়িটা গোলাপ ফুলের পাপড়িতে পুরো লাগানো থাকে, ওখান থেকে সব ছাত্রীতে উনি নামেন পালকি করে।
সব কিছু করে। তো কত আনন্দই না ওখানে হয়। যখন এটা বৃষভানু যখন এখানে হচ্ছে, তখন যখন কীর্তিদা মায়ের কাছে গেছে, মাকে গিয়ে দেখাচ্ছে, দেখো আমাদের লালি হয়েছে। যখন চারিদিকে বর্ষানা থেকে চারিদিকে যখন এই খবর চলে গেল আমাদের লালি হয়েছে, লালি হয়েছে, লালি হয়েছে, তখন সবাই সেই নন্দ উৎসবে গিয়েছিলেন। কারা কারা নন্দ উৎসবে গিয়েছিলেন? নন্দ উৎসবে আমরা কি করেছিলাম?
বাধাই লুটেছিলাম।
বাধাই হো করেছিলাম না?
বাসাই
বাধাই জোরে একবার সবাই মিলে বাধাই হো, বাধাই হো। সেটা সবাই ওখানে বর্ষানাতে বাধাই গীত গাইছে, সবাই জয় জয়কার লাগাচ্ছে। আমাদের কীর্তি, আমাদের বৃষভানুর দ্বারে, বৃষভানু ভবনে জ্যোতি জ্বলেছে এতদিন পর, মেয়ে রূপে মঙ্গল বার্তা দিতেছে। তো যখন সবকিছু হচ্ছে, যখন সবকিছু এত আনন্দ, এত উৎসব, বৃষভানু উৎসবও হলো। আমি এই জায়গাটা কেন একটু স্কিপ করে গেলাম, কারণ কি এই জায়গাটা ভালো করে বলার ব্যাপার আছে, এই জায়গাটা এই শর্ট টাইমের মধ্যে হবে না। তো যেই বিষয়টা নিয়ে বলার সেই বিষয়টাতে যাচ্ছে। যখন ওইসব হলো, তখন কীর্তিদা মা দেখছেন যে আমার মেয়ে এলো, মেয়ে আমার কাছে, আমি মেয়েকে রাখলাম, মেয়ের সাথে কথা বলছি, আমি তো কিছুই করে না, মেয়ে তো সেই চোখ বন্ধ করে মুখ বন্ধ করে চুপচাপ যেই শয়ন অবস্থা সেই শয়ন অবস্থাতেই আছে।
তাকাচ্ছে।
এটা কোনো অমঙ্গলের কি লক্ষণ? না মেয়ে কোনোদিনও চোখ হয়তো খুলবে না, মেয়ে হয়তো বলবে না। তো যত ব্রজের মধ্যে যত সাধু মহাত্মা সবাইকে দেখিয়ে দিল যে আপনারা একটু বলুন আমার মেয়ে কেন চোখ খুলছে না, আমার মেয়ে কেন চোখ খুলছে না, আমার মেয়ে কেন মুখ ফুটে কিছু বলছে না, আপনারা একটুখানি বলুন, একটুখানি আপনারা কৃপা করুন। তখন বলে, তখন ওনারাও কুল কিনারা পাচ্ছেন না, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, ওনারা বুঝতে পারছেন মা এটা তো বুঝতে পারছি, কিন্তু এনাকে দেখে আমরা এইটুকু বলতে পারি যে ইনি সাধারণ কেউ নয়, তোমার বাড়িতে কোনো সাধারণ মেয়ে আসেনি, কোনো ব্রজবালি আসেনি, এনার মহিমা অনেক, কিন্তু আমরা এনাকে চিনতে পারছি না, কেন এরকম এই লীলা আমরা বুঝতে পারছি না।
Krishna করলে তবে ও চোখ খুলবে।
তখন তখন সেই তার আগেও খুলেছে, তার আগে চোখ অলরেডি খুলেছে, কার জন্য খুলে ফেলছে। তখন সেই স্বর্গলোক থেকে দেবতারা পর্যন্ত এবার উতল হয়ে উঠেছে যে আমাদের মহারানীর এই রূপ আমরা দেখবো না, এই বাল্য রূপ, উনি চোখ খুলবেন, উনি হাসবেন খিলখিলিয়ে, এই যে বাল্য রূপ, উনি লীলা করবেন, এই রূপ আমরা দেখবো না। রাধারানী এই চোখ বন্ধ করে বসে থাকবে, এই মুখ বন্ধ করে বসে থাকবে, আমরা এই রূপ দেখবো না। তখন ওরা সবাই পটিয়ে পাটিয়ে নারদ মুনিকে নিচে পাঠিয়ে দিল, নারদ মুনি যাও, তুমি কানার বিশাল বড় ভক্ত, তুমি বিশাল জ্ঞানী, পরম জ্ঞানী তুমি, তোমার কাছে বিশাল জ্ঞান, তুমি জানবে কেমন করে মহারানী আমাদের অধিষ্ঠাত্রী দেবী কেমন করে তুমি চোখ খোলাবে, কেমন করে তুমি ওনার মুখ থেকে সেই হাসি কিলকিল।